বাংলাদেশে অনেক ভণ্ড পীর আছে, শরীয়ত বিরোধী কাজ করে, তারপর বলে এটা মারেফত। ইসলামে কোনো ভেদ নাই, কোনো স্যাদ নাই। আছে?
না।
আচ্ছা ভাই, ইসলামের পরিচয় নিতে হবে কোরআন থেকে না? কথা বলেন। বাংলাদেশে কিছু বুদ্ধিজীবী বের হয়েছে এখন, সুন্দর সুন্দর নাম, সলিমুল্লাহ, কালিমুল্লাহ, লানতুল্লাহ। এরা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ব্রেন ধোলাই করে। কিভাবে ধোলাই করে আপনারা দেখবেন তাদের সাইটগুলোতে বিশ্ববিদ্যালয়ে ঢুকলে ছাত্রদেরকে বোঝায় যে ইসলামের অনেকগুলো ভার্সন আছে। নাউজুবিল্লাহ, ইসলামের ভার্সন আছে। ওরা বলে যে একটা পলিটিক্যাল ইসলাম, একটা রেডিক্যাল ইসলাম, একটা হচ্ছে সুফিবাদী ইসলাম। নাউজুবিল্লাহ। ইসলামের কোনো ভাগ নাই। আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে আল্লাহর পক্ষ থেকে যে পূর্ণাঙ্গ জীবন বিধান দিয়েছেন তার নাম ইসলাম। সেখানে রেডিক্যাল ইসলাম, পলিটিক্যাল ইসলাম, রাজনৈতিক ইসলাম, পলিটিক্যাল ইসলাম, রেডিক্যাল ইসলাম, সুফিবাদী ইসলাম। ইসলামকে ভাগ করার, ভার্সন বের করার অধিকার তোমাকে কে দিয়েছে? সমস্যা হচ্ছে বুদ্ধিজীবীগুলো পড়াশোনা করছে অক্সফোর্ডে, জার্মানে, ইটালিতে। তো পশ্চিমা অমুসলিম দার্শনিকরা ইসলামের যে ইতিহাস বিকৃতি করছে আর ইসলামের যে ভুল সংজ্ঞা দিছে, ওই সংজ্ঞাটা পইরা বাংলাদেশে আসছে ইসলাম শিখাইতে। নাউজুবিল্লাহ। ইসলামের পরিচয় নিতে হবে কোরআন ও সুন্নাহ থেকে, ইসলামের পরিচয় নিতে হবে ইসলামের ইতিহাস থেকে। দেখুন, ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান, ইসলামের রাজনীতি আছে, তবে ইসলামী রাজনীতিটা পূর্ণাঙ্গ ইসলাম না, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। রেডিক্যাল ইসলাম বলে ওরা জিহাদকে, জিহাদটা পূর্ণাঙ্গ ইসলাম না, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। তরিকত তাসাউফকে ওরা বলে সুফিবাদী ইসলাম, না, তরিকত তাসাউফ ইসলাম না, এটা পূর্ণাঙ্গ ইসলামের অংশ। আমি বুঝাইতে পারলাম? তাহলে এই বিভ্রান্ত সৃষ্টিকারী কথিত বুদ্ধিজীবীদের কথায় আমার যুব সমাজের ব্রেনগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের স্কলার যারা, আলেম আমাদেরকে এই কথাগুলো বেশি বেশি যুব সমাজকে বুঝাতে হবে। আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহর হাবিবের আনুগত্যের বাইরে।